নমস্কার। প্রত্যেক মাসের মতো এই মাসে আমি মন্দিরে চলে এসেছি বগলা মায়ের অমাবস্যা পুজোর আয়োজন করতে। পুরোহিত মশাই এসে যাবেন। তবে প্রত্যেক মাসের থেকে এই মাসের অমাবস্যা পুজোটা একটু অন্যরকম। এই মাসে আজকে এখনও অম্বুবাচী রয়েছে, এর মধ্যেই অমাবস্যা পড়েছে। অমাবস্যাটা বিকেল 4টে 26 মিনিটে ছেড়ে যাবে, আর অম্বুবাচী ছাপবে রাত্রি 3টে 26, 3টের পরে অম্বুবাচী ছাপবে। যার ফলে এইবার অমাবস্যার পুজোটা একদম 4টের মধ্যেই শেষ করতে হবে। সেই জন্য আমি সকাল সকাল এসেছি এবং ঠাকুরের গোছান গোছান সমস্ত করে নিয়েছি। করে নিয়ে আবার ঠাকুরের ভোগটা রান্না করছি এবং ঠাকুরের ভোগ, পুজো, হোম, যজ্ঞ সব কিছুই হবে, শুধু মাতৃদর্শনটা হবে না। এবার এক একজন এক এক রকম নিয়ম পালন করে। আমাদের পুরোহিত মশাই বলছেন যে মাতৃদর্শন হবে না, বাদ বাকি সমস্ত পুজো আয়োজন সমস্ত কিছু হবে। তা সেই অনুযায়ী সমস্ত আয়োজন করছি। তো আজকে যেহেতু অম্বুবাচীর মধ্যে অমাবস্যাটা পড়েছে, তা সেই জন্য এই অম্বুবাচী 4 দিন তো মাকে বিশেষ ভোগ হিসাবে আম দুধ তো দেওয়াই হয়, সে আম দুধ তো দেওয়াই হবে। এছাড়াও আমি চিন্তা করে দেখলাম যে মায়ের ভোগে তাহলে একটু অন্যরকম কিছু বানাই। তা সেইটা আমি বানাবার আয়োজন করেছি। সেটা হচ্ছে আমি আজকে আমের পায়েস করব। তা সেই আমের পায়েস করার জন্য সমস্ত আয়োজনগুলো আমি করে নিয়েছি। চলুন আপনাদের সাথে শেয়ার করি। আমের পায়েস করার জন্য যা যা ব্যবস্থা করেছি, দেখি এই বাটিতে দুধ নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়ে দুটো তেজপাতা, দুটো এলাচ, একটু কাজু, একটু কিশমিশ, আর এই যে আমের আটিটা, এই আমের আটিটাকে একটু চটকে মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। এটাকে একটু মিক্সিতে পেস্ট করে নেব। আর এখানে চালটা ভিজিয়ে রেখেছি, চালটাও মিক্সিতে পেস্ট করে নেব। আর রয়েছে আমটা ছোট ছোট করে টুকরো করে রেখেছি, ওটা উপরে গার্নিশ করার জন্য। আর নিয়ে নিয়েছি চিনি। চলুন এবার আমের পায়েসটা কিভাবে বানাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে ঠাকুরের নিত্যকার ভোগের যেটা আয়োজন সেটাই করে নিয়েছি। 5 রকমের ভাজা, ভাজার মধ্যে করেছি বড়ি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা। আর এই যে কড়াইতে খিচুড়িটা বসে গেছে, এবার ঠাকুরের খিচুড়িটা হচ্ছে। এই ভোগ রান্নাটা হলে আমার ভোগের ঘরের কাজটা হয়ে যাবে। আর এই পায়েসটা করব। যে গ্যাসে দুধটা বসিয়ে দিয়েছি, এই যে আমটাকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি, গোবিন্দভোগ চালটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আর অন্যান্য জিনিসপত্র তো সব রয়েছে। এবার চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে পায়েসটা করছি। এটা খুব ঝপ করে হয়ে যাবে জিনিসটা, দুধটা যা মানে ইয়ে হয়ে গেলেই, দুধটা জাল হলেই পায়েসটা হয়ে যাবে। তাই দুধের মধ্যে এলাচটা দিয়ে দিলাম, তেজপাতাটা দিয়ে দিলাম। এই যে দুধটা ফুটতে শুরু করেছে, এবার আমি দুধের মধ্যে চিনিটা দিয়ে দেবো।
চিনিটা দিয়ে দুধটাকে বারবার করে নাড়তে থাকবো, দুধটা একটু ঘন হবে। তারপরে আস্তে আস্তে চাল বাটাটা মিশিয়ে দেবো। আমার দুধটা ফুটে এসেছে, দুধটা ফুটছে। এবার আমি আস্তে আস্তে চাল বাটাটা মেশাচ্ছি আর হাতাটাকে দিয়ে নাড়াচ্ছি যাতে তলায় ধরে না যায়। জিনিসটা দেখুন এরকম ঘন হয়ে গেল, এরকম ঘনই হবে জিনিসটা। হ্যাঁ, এরপরে আমি আমের রসটা যেটা দেব, গ্যাসটাকে একদম সিমে করে দিয়ে আমের রসটা দেব। এবার আমের রসটা আমি দিয়ে দিলাম। মধ্যে দিয়ে দিলাম কাজু আর দিয়ে দিলাম কিশমিশ। কাজু আর কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নাড়তে রাখলাম যাতে তলায় ধরে না যায়। জিনিসটা হয়েই এসেছে, এবারে 10 মিনিটের এই রান্নাটা হয়ে যায়। আর এদিকে এই যে ঠাকুরের খিচুড়িটা হচ্ছে, আর পাঁচ ভাজাটা তো আপনাদের দেখালামই। গ্যাসটাকে নিমিয়ে আমের টুকরোগুলো এই আমের পায়েসের মধ্যে দিয়ে দিলাম, যাতে পায়েসটা খাওয়ার সময় আমের টুকরোগুলো একটু করে মুখে পড়ে। জানি না কেমন হয়েছে, ঠাকুর খেয়ে বলবে। ঠাকুরের প্রসাদ তো, এটা তো এখন বলা যাবে না এটা কেমন হয়েছে, ভক্তরা প্রসাদ খেয়ে বলতে পারবে যে এটা কীরকম হলো না হলো। একটা নতুনত্ব চেষ্টা করে দেখলাম।
আমার ভোগ রান্না হয়ে গেছে এবং ঠাকুরের থালায় থালায় ভোগ বেড়েও ফেলেছি। এটা হচ্ছে বগলা মায়ের ভোগ। এছাড়া অন্যান্য ঠাকুর রয়েছেন আমাদের অন্নপূর্ণা দেবী, মহালক্ষ্মী, তারপরে নারায়ণ, গোপাল, লোকনাথ বাবা, শিব ঠাকুর এবং মনসা দেবী। এই সমস্ত দেবদেবীর নামে নামে প্রত্যেকটা থালায় থালায় ভোগ বাড়া হয়ে গেছে। আর সারদা মা তো বলেইছেন ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সেই জন্য ভক্তদের সঙ্গে ঠাকুরের ভোগটাও দর্শন করিয়ে দিলাম।
হয়ে গেছে তো সবার আজকে লাঞ্চ হয়েছে না? হ্যাঁ, এখন মায়ের মন্দিরের সামনে বসে থাকলে হবে? তোমরা তো আবার খিচুড়ি পছন্দ করো না।
ওম স্বাহা।
কুবেরায় স্বাহা।
আজকে এই ছিল অমাবস্যা পুজোর সংক্ষিপ্ত আয়োজন। যেহেতু ঠাকুরমশাই ঠাকুরের ফটো দেখাতে বারণ করেছেন, সেই জন্য আর বগলা মায়ের ছবি বা যজ্ঞ হোমটা একটু দেখালাম, অন্যান্য কিছু আর দেখালাম না। এবার লোকনাথ বাবার আরতি হবে। আরতি হয়ে গেলে আজকের মতো আমাদের অমাবস্যার পুজো শেষ হয়ে যাবে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্টও শেয়ার করে দেবেন। দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। নমস্কার।